হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে চলে যাচ্ছে আমরা কাওয়ালির মধ্যে। দেখেন, আমার বড় ভাই কি করতেছে দেখেন। তো সো গাইস, আমার বড় ভাই, বড় ভাই, আপনি কিছু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আমরা দোয়া করবেন আমাদের জন্য সবাই। আমরা কাওয়ালি প্রোগ্রামে যাচ্ছি, ইনশাল্লাহ 1 ঘন্টার ভিতরে চলে আসবো। সবাই দোয়া করবেন।
তো গাইস, আমার বড় ভাই এখানে ছবি মারতেছে, দেখেন।
হ্যাঁ।
ভাই, আপনারটা
আমার কি বলবো আর কি, আমরা এখন যাচ্ছি আর কি, ওই কি খাতে যাচ্ছি রে?
কাওয়ালি, কাওয়ালি দেখতে, মানে কি আমাদের বড় ভাইরা যাচ্ছে কাওয়ালি, কাওয়ালি দেখতে। তো সো গাইস, আপনারা যদি এরকম যদি কাওয়ালি দেখতে চান, দেখেন আমার বড় ভাই এখানে কি করতেছে। ভাইয়া, পানি নিয়ে কি করতেছেন আপনি?
আসলে একটু পিনিক আছি তো, পিনিক ছাড়াচ্ছি।
হ্যাঁ ভাই, আমার বড় ভাই হচ্ছে একটু পিনিকে আছে, পিনিকে আছে। তারপর আমার বড় ভাই দেখেন এখানে আমাকে কি করতেছে, আমাকে ভিডিও করতে দিচ্ছে না। তো আমরা এখন কি করব তাকে? তাকে পিটানো না? আরে ভাই, কি করতেছে? ক্যামেরার সামনে তো এরকম করলে দর্শকে তো অনেক কিছু মনে করবে ভাই। তুমি এরকম করলে তো হবে না। আরে ভাই, তোমরা যদি এরকম করো, কি হবে?